আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। উম্মতে মুহাম্মাদির জন্য আল্লাহর দুইটি উপহার। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমার উম্মতের ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করে দিয়েছেন এবং ক্ষমা করে দিয়েছেন যে কাজ করতে তাদের বাধ্য করা হয়। সুনানে বাইহাকি, হাদিস নম্বর ১৪৮৭১। উল্লিখিত হাদিসে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের প্রতি আল্লাহর বিশেষ দুটি অনুগ্রহের কথা বর্ণনা করেছেন। তা হল, আল্লাহ এই উম্মতের ভুল ত্রুটি ক্ষমা করবেন এবং যে কাজে তাকে বাধ্য করা হয়েছে তাও ক্ষমা করে দিবেন। আল কোরআনে ক্ষমার ঘোষণা। হাদিসে যেই দুই ধরনের ব্যক্তিকে ক্ষমার ঘোষণা দেওয়া হয়েছে, পবিত্র কোরআনেও তাদের ক্ষমা করার ঘোষণা এসেছে। ভুলবশত কোনো কাজ হওয়ার ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেন, তাতে তোমাদের কোনো গুনাহ নেই যা তোমরা ভুলবশত করে থাকো, কিন্তু তোমাদের অন্তরে তার ইচ্ছা থাকলে গুনাহ হবে। সূরা আহজাব আয়াত ৫। আর কাউকে কোনো কাজে বাধ্য করা হলে তার ব্যাপারে এরশাদ হয়েছে, তবে তার জন্য নয় যাকে কুফরির জন্য বাধ্য করা হয় কিন্তু তার অন্তর ঈমানের প্রতি অবিচল। সূরা নাহাল আয়াত ১০৬। ক্ষমা লাভের শর্ত। এই শর্তগুলো খুব মনোযোগ সহকারে শুনতে হবে, না হলে বুঝতে কষ্ট হবে। আল্লাহ কর্তৃক উল্লেখিত ক্ষমা লাভের জন্য আলেমরা ৫টি শর্ত আরোপ করেন, আর তা হল, নম্বর ১, ভীতি প্রদানকারী এমন শক্তিধর হওয়া যে সে যে শাস্তির ভয় দেখায় তা কার্যকর করতে সে সক্ষম। নম্বর ২, যাকে বাধ্য করা হয় সে এমন দুর্বল হওয়া যে সে বল প্রয়োগকারীকে প্রতিহত করতে অক্ষম। নম্বর ৩, এ ক্ষমতা প্রয়োগ এতটা কষ্টদায়ক হওয়া যা সহ্যের বাহিরে। নম্বর ৪, এমন ধারণা হওয়া বা জানা যে যার ওপর বল প্রয়োগ হচ্ছে বল প্রয়োগকারী পক্ষ হতে সহসাই তার ওপর শাস্তি আরোপিত হবে। নম্বর ৫, ক্ষমা লাভের জন্য ভুলবশত হওয়া আবশ্যক। ভুল করা আর ভুলবশত করা এক কথা নয়। মহান আল্লাহ তাআলা আমাদের সকলের ভুলবশত এবং অনিচ্ছায় হওয়া সকল গুনাহ ক্ষমা করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।